তাদের প্রোটেকশনের জন্য নিশ্চয়তার জন্য যখন শান্তিপূর্ণ সমাবেশ করছিলেন তখন তাকে গ্রেপ্তার করা হলো রাষ্ট্রদ্রোহের মামলা দিয়ে কি জাতীয় পতাকার নাকি ইস্কনের নাকি সেই পতাকা তুলে দেওয়া হয়েছে এটা স্বাভাবিক অবস্থায় রাষ্ট্রের বিরুদ্ধে একটা রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়েছে মামলায় বেল দিবে না কোনো আইনজীবীকে দাঁড়াতে দেবে না সরকার নিশ্চুপ কি সরকার অথর্ব না মূর্খ না কানে শোনে না আমি তো বুঝি না ঢাকা থেকে আইনজীবীদের আইনজীবীদের তৈরি করে চট্টগ্রামে তার বেইলের জন্য পাঠানো হয় তারাও নাজেহাল অবস্থার ভেতর থেকে কোন রকমে দাঁড়িয়ে আদালতে পেশ করে এখন আমি একটু ভাবে বলি এইখানে যদি চিন্ময় কুমার দাসের পরিবর্তে মামুনুল হক বা ওই গোলাম আজমের ছেলে কি যেন আজমি এরা কে হইতো তাহলে কি হইতো পাশাপাশি আপনারা দেখেছেন বোধহয় যশোরে একটা মাহফিল হয়েছে লক্ষ লক্ষ লোক আপনারা যে কোনো সময় দেখতে পাবেন ঢাকা শহরেও অনেক জায়গায় ওঠে যেখানে আমি আরবি পড়তে পারি না যে কারণে আমি বলতে পারি না ওটা সাদার উপরে কি আরবি হরফে লেখা সেটাও তো আমাদের পতাকার উপরে তো যারা সেই পতাকাটা তৈরি করেছে তাদের বিরুদ্ধে কেন মামলা হয় না কিন্তু অথবা সরকার একটা অতব্বা পাগলকে বসিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আর তো কি ছিলেন সেটা সাংবাদিক নুরুল গেছে কিন্তু উনি কি চান কি হতে চাচ্ছিলেন সেটা বের হয়ে গেছে এবং আমরা তার কাছ থেকে বিদ্যা বুদ্ধি অনেক কিছু আশা করতে পারি কিন্তু দেশের রাজনৈতিক পরিস্থিতির উন্নতি হবে এটা ভাবার মতো মূর্খ অন্তত আমি নই আর যে অনতি বিলম্বে গণতান্ত্রিক ব্যবস্থায় গণতান্ত্রিক নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন যত তাড়াতাড়ি করবেন তত আপনার মঙ্গল আপনার না দেশেরও মঙ্গল দেশ ভালো করুক খারাপ করুক এটা রাজনৈতিক দলের দায়িত্ব このエンジオルダイク